আলাইকুম। দেশে ও প্রবাসে সকলকে জানাই, যারা যারা জিনে আক্রান্ত রোগী আছেন, জাদুতে আক্রান্ত রোগী আছেন, পরকীয়া সম্পর্ক নষ্ট করার জন্য তদবির নিতে আগ্রহী, প্রেম ভালোবাসা কাউকে বাধ্য করতে চাচ্ছেন, কাউকে সম্পর্ক বিচ্ছেদ করার জন্য তদবির করাতে চাচ্ছেন আপনি, হ্যাঁ, শত্রু ধ্বংস করার, শত্রুর শত্রুমি থেকে হ্যাঁ বাঁচার জন্য কোনো তদবির নিতে চাচ্ছেন, তদবির জগতে যত কাজ আছে তার মধ্যে যে কোনো কাজ আপনি করাতে আগ্রহী, আমার পরামর্শ হইল আপনি জিনে ধরা রোগী আছে, জিনদেরকে বন্দী করতে হবে, জাদু করা রোগী আছে, জাদুর রোগী সুস্থ করতে চাইলে অবশ্যই জাদুতে আক্রান্ত যে রোগীগুলো আছে তাদের নামে যে তাবিজ কবজ গোলা গাড়া ওই গোলা উঠাইতে হবে, এইগুলা জিনদের মাধ্যমে করতে হয়। তো আমার পরামর্শ আপনি অবশ্যই যাকে দিয়ে কাজ করাবেন যেন ওই ব্যক্তি জিন সাধক হয়, জিন সাধনা করছে, জিনের মাধ্যমে তাবিজ তুলতে পারে, জিনের মাধ্যমে দুষ্ট জিনদেরকে বন্দী করতে পারে, জিনের মাধ্যমে বাধ্য করতে পারে, হ্যাঁ অবৈধ সম্পর্ক নষ্ট করতে পারে, শত্রুর শত্রুমি থেকে আপনাকে হেফাজত করতে পারে, এরকম কোন জিন সাধকের মাধ্যমে কাজ করাবেন যারা জিন পালে। আমি আলহামদুলিল্লাহ দীর্ঘ সতেরো বছর যাবত তদবির জগতে আছি। আমার নাম হাফেজ কারি মাওলানা আদিব মুফতি মাহমুদুল হাসান, চিটাগাং হাটহাজারী মাদ্রাসার ছাত্র আমি। আপনার হাজার হাজার লক্ষ লক্ষ দলে দলে জিন আছে, অনেক মুমিন জিন, অনেক ভালো জিন, অনেক শক্তিশালী মুমিন জিনদের মাধ্যমে আমি কাজ করে আসতেছি সতেরো বছর যাবত। আপনারা যারা যারা তদবির জগতে কোনো তদবির করাতে আগ্রহী হবেন, আমাকে দিয়ে যারা যারা কাজ করাবেন, আমার ইমো নাম্বার, আমার WhatsApp number zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। আমার এই দুই নাম্বারে ইমো খোলা আছে, এই দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই দুই নাম্বারে আমার পার্সোনাল নাম্বার, ফোন দিলে কথা বলতে পারবেন। আপনি যে কোনো প্রবাসে আছেন, দেশে আছেন, বিদেশে আছেন, যে কোনো তদবির করতে আগ্রহী, আপনি এমন চাচ্ছেন যে আপনার নামে একটা পরীক্ষা দেওয়া হোক, পরীক্ষা দিয়ে দেখা হোক, আপনার নাম ঠিকানা ছবি পাঠাবেন, এখান থেকে পরীক্ষা দিয়ে দেখা হবে যে আপনার উপরে কোনো জাদু করা আছে, কুফুরি করা আছে, কোনো বান মারা আছে, কোনো জিন চালান দেওয়া আছে, কোনো কেউ ক্ষতি করতেছে কিনা আপনার, এরকম যে কোনো পরীক্ষা দেওয়ার জন্য নাম ঠিকানা ছবি পাঠাবেন, ইনশাল্লাহ খুব দ্রুত।